সুকুমার রায়ের লেখা মূর্খ মাছি। মাকড়সা বলে, শান বাঁধা মোর আঙিনাতে, জাল বুনেছি কালকে রাতে, ঝুল ঝেড়ে সব সাফ করেছি বাসা, আয় না মাছি আমার ঘরে, আরাম পাবি বসলে পরে, ফরাস পাতা দেখবি কেমন খাসা।
মাছি বলে, থাক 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 আর বলো না, আন কথাতে মন গলে না, ব্যবসা তোমার সবার আছে জানা, ঢুকলে তোমার জালের ঘেরে কেউ কোনোদিন আর কি ফেরে? বাপরে, সেটাই ঢুকতে মোদের মানা।
মাকড়সা বলে, হাওয়ায় দোলে জালের দোলা, চারিদিকে তার জানলা খোলা, আপনি ঘুমে চোখ যে আসে জুড়ে, আয়না হেতা হাত পা ধুয়ে, পাখনা মুড়ে থাক না শুয়ে, ভন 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 মরবি কেন উড়ে।
মাছি বলে, কাজ নেই মোর দোলায় দুলে, কোথায় তোমার কথায় ভুলে প্রাণটা নিয়ে টান পড়ে ভাই শেষে। তোমার ঘরে ঘুম যদি পায়, সে ঘুম কবু ভাঙবে না হায়, সে ঘুম নাকি এমন সর্বনেশে।
মাকড়সা বলে, মিথ্যে কেন ভাবিস মনে, দেখ না এসে ঘরের কোণে, ভাঁড়ার ভরা খাবার আছে কত, দে টপাটপ ফেলবি মুখে, নাচবি গাবি থাকবি সুখে, ভাবনা ভুলে বাদশা রাজার মতো।
মাছি বলে, লোভ দেখালেই ভুলবে ভবি, ভাবছ আমি তেমনি লোভী? মিথ্যে দাদা ভোলাও কেন খালি? করব কি ছাই ভাঁড়ার দেখে, প্রণাম করি আড়াল থেকে, আজকে তোমার সেই গুড়ে ভাই বালি।
মাকড়সা বলে, নধর কালো বদন ভরে, রূপ যে কত উপচে পড়ে, অবাক দেখি মুকুটমালা শিরে, হাজার চোখে মানিক জ্বলে, ইন্দ্রধনু পাখার তলে, ছয় পা ফেলে আয়না দেখি ধীরে।
মাছি বলে, মন ফুরু ফুরু ফুরুতি নাচে, একটুখানি যাই না কাছে। যাই যাই যাই, বাপরে এ কি ধাঁধা, ও দাদা ভাই রক্ষে করো, ফাঁদ পাতায় কেমন তর, আটকা পড়ে হাত পা হলো বাঁধা।
কবি বলেন, দুষ্টু লোকের মিষ্টি কথায় নাচলে লোকের স্বস্তি কোথায়, এমনি দশাই তার কপালে লেখে। কথার পাকে মানুষ মেরে মাকড় জীবী ওই যে ফেরে, গড় করিতায় অনেক তফাত থেকে।